অনেকজনে দেখা যায় সাইকেল কিনে বিভিন্ন রকমের একটা যন্ত্রণা ভোগ করছে, এই জন্য অতিষ্ঠ হয়ে গেছে।
জি,
এবার এটা তাদের জন্য বেস্ট অফ কোয়ালিটি একটা সাইকেল হিরো, এবং ইভেন এটার মধ্যে লেখা আছে দেখেন প্রত্যেক জায়গাতে মেড ইন ইন্ডিয়া।
কি বলছেন? এটা হিরো, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ, এটা অরিজিনাল হিরো সাইকেল।
আচ্ছা, এটা সাইজ কত?
এটা সাইজ হচ্ছে ছাব্বিশ হাফ। এটার মডেল নাম্বার হচ্ছে Hero Train.
Hero আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই?
Hero Train.
আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো হিরো ব্র্যান্ডের একটা ক্লাসিক সাইকেল। তো অনেকেই আমাদের কাছে কমেন্ট করেন যে ক্লাসিক সাইকেল দেখতে চাই। আমরাও বেশ কিছুদিন ক্লাসিক সাইকেল আনি নাই, বাট ফাইনালি আমরা কিন্তু ক্লাসিক সাইকেল নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এই সাইকেল যেটা স্ক্রিনে দেখতেছেন, এটা আসলে যারা জানেন তারা তো জানেনই, আর এটা আসলে সবাই জানে যে আসলে ক্লাসিক সাইকেল হিরো ব্র্যান্ড বা হচ্ছে এই যে সাইকেলগুলো হয় এগুলো কত বেশি স্মুথ এবং কত বেশি স্ট্রং একটা সাইকেল। তারপরও আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব আমাদের মুজাহিদ ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আজকে যে ব্র্যান্ডটা নিয়ে দাঁড়িয়ে আছেন, এই ব্র্যান্ডটাই তো আসলে একটা কি বলবো যে এটাই সাইকেলের জগতে একটা বড় বড় একটা নাম, অনেক জনপ্রিয় নাম না একটা।
হ্যাঁ, জনপ্রিয় নাম হিরো।
তো এই যে সাইকেলটা আজকে আমরা দেখবো, সাইকেলটা সম্পর্কে আমাদের তাহলে একটু ছোট্ট করে বলেন।
আসলে বিষয়টা হচ্ছে অনেকজনে দেখা যায় সাইকেল কিনে বিভিন্ন রকমের একটা যন্ত্রণা ভোগ করছে, এই জন্য অতিষ্ঠ হয়ে গেছে।
জি,
এবার এটা তাদের জন্য যারা আর যন্ত্রণা ভোগ করতে করতে অতিষ্ঠ, যে এখন একটা ভালো সাইকেল কিনবো যেন যন্ত্রণা একটু কম দেয়, তাদের জন্য এই সাইকেল।
এটা তাদের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই বলছেন।
হ্যাঁ, এটা খুব বেস্ট অফ কোয়ালিটি একটা সাইকেল হিরো, এবং ইভেন এটার মধ্যে লেখা আছে দেখেন প্রত্যেক জায়গাতে মেড ইন ইন্ডিয়া।
হিরো, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ, তো এই ধরনের একদম ইন্ডিয়ান যদি অরিজিনাল কেউ একটা হিরো সাইকেল কিনে একদম বন্ধ করে একটা মিনিমাম দশ পনেরো বছর চালাইতে পারে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, লাইফ লাইফ কি পার হবে? আচ্ছা, দশ পনেরো বছর চলতে হবে। আচ্ছা আচ্ছা, যে
যদি অরিজিনালি কিনতে পারে, কিনে যদি আপনার ভালো সাইকেল চিনে কিনতে পারে এই সাইকেলটা। হ্যাঁ, এটা অরিজিনাল হিরো সাইকেল।
এটা এটা আচ্ছা, এটা সাইজ কত?
এটা সাইজ হচ্ছে ছাব্বিশ হাফ।
ছাব্বিশ হাব।
জি
আচ্ছা, এইগুলোর কি কালারে একটাই হয় নাকি আর কালার আছে?
না, একটা কালারই হয়, এক কার্টুনে ছয় পিস থাকে, একটা একটা কালারই থাকে।
একটা কালারই হবে। আচ্ছা আচ্ছা,
আর বিষয়টা হচ্ছে এটার মডেল নাম্বার হচ্ছে Hero Train.
Hero Train.
Hero Train. হ্যাঁ, কিন্তু এইটা আপনার দুই নাম্বার হয়, এটা কিন্তু এক নাম্বারটা।
আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বারটা,
এটা হ্যাঁ একদম এক নাম্বার। কালারটা দেখেন অনেক জোস একটা কালার।
সুন্দর কালার না?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক জোস একটা কালার। ইভেন আপনার হচ্ছে আদার্স পার্টস গুলো এত পরিমাণ ভালো, এই যে আপনার প্রত্যেক জায়গাতে হিরো লেখা আছে, ওই ব্রেকিং এর মধ্যে হিরো লেখা আছে, মানে এত ভালো সাইকেল, এই যে প্রত্যেক জায়গাতে ইন্ডিয়ান লেখা আছে।
আচ্ছা, ইন্ডিয়ান লেখা থাকবে।
হ্যাঁ, প্রত্যেক জায়গার মধ্যে মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে এস
কথা বলছেন। ইভেন আপনার এটা এক নাম্বার বোঝার উপায় যেটা সহজভাবে, যে এটা হিরোর লোগোটা থাকবে আপনার গোল, এই গোল।
জি,
যদি এটা লম্বা হয় তাহলে আপনার ভেজাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হুম, এই এক নাম্বার উপায় হচ্ছে গোল থাকবে এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে আর সাইকেলটা এই যে দেখেন, সবাই কিন্তু আপনার দিতে পারে না অনেক সময়, বিজনেস সুবিধার্থে অনেকজনে অনেক কিছু করে, সেদিকে যাচ্ছি না। তবে সাইকেলটা এই যে, এই সাইকেলটাই কিন্তু অরিজিনাল হিরো সাইকেল, এটা অরিজিনাল হিরো সাইকেল।
এটা অরিজিনাল হিরো সাইকেল। আচ্ছা আচ্ছা, সো ডাবল বার থাকবে।
এটা ডাবল বার থাকবে, হ্যাঁ ডাবল বার থাকবে।
কত কেজি ওয়েট নিতে পারবে?
এটা আপনার দুইশো কেজি প্লাস ওয়েট নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সব মিলাই দুইশো কেজি নাকি সামনে পিছে আলাদা আলাদা করে?
না, সামনে পিছে আলাদা আলাদা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সো
যারা অনেক সময় দেখা যায় হাট বাজার, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা বিভিন্ন ছোটখাটো বিজনেসের জন্য কিছু মাল ক্যারি করা লাগে, মানে যেভাবে ইচ্ছে এভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারে।
জি, রাফ এন্ড টাফ ইউজ করতে হবে, সব জায়গায় হিরোর লোগো দেওয়া থাকবে।
হ্যাঁ, খুব ভালো এক সাইকেল। হ্যাঁ, প্রত্যেক জায়গাতে হিরো লোগো থাকা থাকবে। হ্যাঁ, এই যে হিরো টেন হিরো হ্যান্ডেলের মধ্যে লেখা থাকবে।
আচ্ছা, সাইকেলটা একবারে ইনটেক অবস্থা আছে,
হ্যাঁ, কোথায় করে
লাগা থাকবে খোদাই করে। আচ্ছা, এটা রিং, স্পোক, টায়ার, ব্রেক সব সব কি অ্যালয়
সব অ্যাভেলেবল। হুম, হ্যাঁ, না এলো না, মেটাল কিন্তু সবকিছু অ্যাভেলেবল। হ্যাঁ, মানে বাংলাদেশের যে কোনো জেলা, মফস্বল বলেন, শহর বলেন, সব জায়গাতে যে কোনো মেকারও কাজ করতে পারবে এবং যে কোনো পার্ট যে কোনো জায়গাতেই পাবে।
অ্যাভেলেবেল সারা বাংলাদেশে সব জায়গায় পাবে।
হুম, অবশ্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো তো অনেক বেশি স্ট্রং এবং অনেক বেশি হচ্ছে আপনার কোয়ালিটি।
অনেক বেশি স্ট্রং। হ্যাঁ হ্যাঁ, রডের ক্যারিয়ার, ক্যারিয়ারটা সম্পূর্ণ রডের তৈরি করা।
পিছনে যে ক্যারিয়ারটা আছে তো লোহার একবারে সলিড।
হ্যাঁ, সম্পূর্ণ রডের তৈরি করে এবং প্যাডেলটাও ওনাদের নিজস্ব। এই যে প্যাডেলের গায়ে হিরো লেখা থাকবে, এই যে হিরো লেখা থাকবে, মানে প্রত্যেক।
আচ্ছা, এই সাইকেলগুলো আমরা আসলে ছোটবেলা থেকে দেখে আসতেছি, এটা আসলে নাম করা একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইকেলগুলা আপনি চোখ বুজে নিতে পারেন, তবে আপনাকে অবশ্যই কিন্তু আহ, মানে কপি প্রোডাক্ট বা অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে হবে। যদি আপনি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাহলে আপনাকে অবশ্যই সেভাবে ভালো জায়গা, ব্র্যান্ড জায়গা আসতে হবে, যার গ্রহণযোগ্যতা আছে যেসব শোরুমে।
আমাদের কাছে আসলে ঠকবে না ইনশাআল্লাহ, না সাইকেলে ঠকবে না টাকাতে ঠকবে, দুইটাতে সেভ পাবে।
মারিয়াম, আচ্ছা, দুইটাতে সেট পাবো, অনলাইন অফলাইন দুইটাতে।
অফলাইনে অফলাইন হোক, যে লাইনে নিতে চান আমাদের কাছে একটা বিশ্বস্ততার একটা আস্থা নিতে চান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানুষ একটা অনেক সময় অনলাইনে কিনতে গেলে হেজিটেশন, একটা চিন্তায় পড়ে থাকে কি করব, অনেক অনেক ধোকা দেখা যায়, প্রতারকের শিকার হয়।
জি,
এই জন্য Mariam enterprise মানে বিশ্বাস করার একটা আস্থা।
আচ্ছা,
হ্যাঁ, যদি কেউ নিতে চায় নিতে পারে।
নিতে পারবে। তো এই সাইকেলটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটা অনলি দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মানে এটা ভাবা যায়?
ভাবাও যায় না।
ভাবাও যাচ্ছে না।
জি, অনলি মাত্র দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো টাকা হইলে আপনারা কিন্তু নিতে পারবেন। তো এরকম আরো অনেক ক্লাসিক সাইকেল কিন্তু আমাদের কালেকশন আছে, আপনাদেরকে একটু দেখাই। আমাদের এখানে কিন্তু তিনটা শোরুম, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স মিরপুর একে আমাদের কাছে তিনটা শোরুম আছে। আমাদের তিনটা শোরুম, তিনতলা আছে দুইটা, নিচতলা আছে একটা। তো আপনারা চলে আসবেন, প্রত্যেকটা শোরুমে কিন্তু আমাদের ক্লাসিক সাইকেলের কালেকশন আছে। আর শুধু ক্লাসিক সাইকেল না, ক্লাসিক সাইকেলের পাশাপাশি যে র্যান্ডম যে সাইকেলগুলো আসলে যেটা হয় যে gear cycle, non gear cycle, বাচ্চাদের সাইকেল, এই সাইকেলগুলো কিন্তু স্ট্যান্ড করা সাইকেল বা হচ্ছে আপনার মাউন্টেন বাইক গুলো আমাদের কাছে কিন্তু আপনি পাবেন। তো যে কোনো ধরনের সাইকেল প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে হেল্প করতে পারবো, এতটুকু বিশ্বাস বা আশা আমাদের আছে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিও।